আমার বিয়ের প্যান্ডেল কিন্তু করা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। তো দেখো, আমাদের কিন্তু দুটা বাড়ি মিলিয়ে প্যান্ডেল হয়েছে। আর আজকে কিন্তু সংক্রান্তি বলতে আজকে আমি যে ভিডিওটা শ্যুট করছি সেটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। হ্যাঁ, আজকে সংক্রান্তি, অনেকের বাড়িতে অনেক রকমভাবে সংক্রান্তিটা পালন করা হয়, আর আমাদের বাড়িতে কিভাবে করা হয় তোমাদের কাছে আজকে সবটা শেয়ার করব। প্রথমেই দেখো, আমরা কিন্তু ঘরটর পুরো ঝাড়টার দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু সংক্রান্তি। তো তারপরে দেখো, মা স্নান টান করে এখানে চলে এসেছে রান্না করার জন্য। মা চুলাতে রান্না করবে, এখানে সবজি কাটছে, পাঁচ তরকারি রান্না করবে, পায়েস, পিঠা সব কিছু রান্না করে তারপরে আমাদের পূজাটা হয়। তারপর দেখো, আমি ঘরে গিয়ে আমি গ্যাসের মধ্যে পায়েসটা রান্না করব। রান্না করব তো আমি শুধু পায়েসটা মাই রান্না করেছে, আমি শুধু জাস্ট একটু করে দিয়েছিলাম ফার্স্টে। তো দেখো, এখানে বাতাসা দিয়ে আজকে পায়েসটা রান্না করা হবে। এখানে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এখন ডেকটা বসিয়ে জলটা ভালো করে ফুটিয়ে, যেহেতু গুঁড়ো দুধ দিয়ে পায়েসটা করব, তাই প্রথমেই গ্যাসটা ধরিয়ে জলটা গরম করে তারপর আমি এই যে দুধের প্যাকেটটা দেখছো, এই দুধের প্যাকেটটা দিয়ে আমি আজকের পায়েসটা করব। আমি কিভাবে পায়েসটা করি তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। আর দেখো, মা এখানে পিঠা বানানোর জন্য এখানে অল্প চাল ভিজিয়েছে, চালগুলো বেটে তারপর কয়েকটা পিঠা বানাবে। তো দেখো, আমার কিন্তু এখানে জলটা গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দুধটা নেব, নিয়ে আমি পায়েসটা করবো। বলতে দুধটা আগে প্রথমে গুলবো, যেহেতু এটা গুঁড়ো দুধ। আমি কিন্তু দুধটা গুলে দিয়ে দিয়েছি। এখন এটা যতক্ষণ না ফুটবে ভালো করে ততক্ষণ কিন্তু আমি চালগুলো দেব না। তো এটা ফুটুক। আর আমি এই যে চালগুলো দেখতে পাচ্ছ, এই চালটার কি নাম? হ্যাঁ, খাসার চাল। হ্যাঁ, এই খাসার চালটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিন্তু একদম দুধটা যখন আরেকটু শুকাবে, একটু ঘন হবে, তারপর আমি চালগুলো দিয়ে দেব। আমার কিন্তু এদিকে দুধটা ফুটানো হয়ে গেছে, আর মা এদিকে চালটা দিয়ে দিচ্ছে। দেখো, অনেকের বাড়িতে কিন্তু অনেক রকমভাবে সংক্রান্তিটা পালন করা হয়। যেমন অনেকের বাড়িতে লাড়ু টাড়ু বানিয়ে তারপর কিন্তু পূজা দেওয়া হয়, খই, লাড়ু, সন্দেশ দিয়ে পূজা দেওয়া হয়। আর আমাদের বাড়িতে হচ্ছে সব পাঁচ তরকারি রান্না করবে। মা শাক রান্না করেছিল, দুই জাতের ভাজা করেছিল, ডাল করেছিল, নিরামিষ রান্না করেছিল, পায়েস, পিঠা, এ সবগুলো দিয়ে তারপর মা পূজা দিয়েছে। আমাদের এটাই নিয়ম। আর দেখো আমাদের কিন্তু দুনো বাড়ি প্যান্ডেল হয়েছে, মানে ভাবতেও কীরকম লাগছে, আর কয়েকদিন বাদেই চলে যাব পরের ঘরে, তো খুব কষ্টও লাগছে। তো দেখো এদিকে কিন্তু মা পায়েসটা বসিয়ে দিয়েছে, বলেছিলাম না মাই সবটা করবে, তো আমি একটু ফার্স্টে একটু করে দিয়েছিলাম। তো এখন দেখো মা এখানে পায়েস পাতা দিয়ে দিয়েছে। তোমরা যদি পায়েস পাতার নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের বাড়িতে প্রচুর পায়েস পাতার গাছ আছে, সেখান থেকে একটা ছিঁড়ে পায়েস পাতাগুলো দিয়ে তারপর কিন্তু মা বাতাসাগুলি দিয়ে দিয়েছিল। মা কিন্তু এখানে পায়েসটা রান্না করতে করতে মানে হঠাৎ করে দেখছে যে তিনজন মহিলা আমাদের বাড়িতে এসেছে। প্রথম তো মানে বুঝতে পারিনি কারা, তো বেরিয়ে দেখি, মানে জানি না তোমরা তাদেরকে চেনো কি না, তারা খুব সুন্দর গান গাইছিল। যেহেতু বিয়ে বাড়ি, তারা বিয়ে বাড়ি সব অনুষ্ঠান শুনলেই বাড়িতে চলে আসে টাকা নেওয়ার জন্য, কিন্তু তারা এমনি তো অনেক ভালো, মানে তারা যদি কাউকে অভিশাপ দেয় না, এটা একদম লাগে। আর যাদেরকে মানে সুন্দর আশীর্বাদ করে যায়, তারাও জীবন অনেক সুখে থাকতে পারে। সত্যি আমাকে অনেক মানে বুঝিয়ে গিয়েছিল, আমাকে আশীর্বাদ করে দিয়েছিল। আর তারা কিন্তু অনেক ভালো ছিল। তো বোন তাদেরকে শরবত বানিয়ে দিয়েছে, তারা শরবত খেয়ে টাকা নিয়ে তারপর চলে গিয়েছিল। আর তারপর দেখো মা এখানে কিন্তু রান্নাটা করে নিয়েছে। মা এখানে ভাজা, ডাল, দু জাতের ভাজা, শাক, ডাল এখানে রান্না করেছে। আর এদিকে মার মোটামুটি রান্না কমপ্লিট। আর এই যে বেগুন পাতাগুলো দেখছো, এই পাতাগুলোর মধ্যেই কিন্তু আমাদের ভাতটা দিয়ে ভোগ দিতে হয়, মানে পূজা দিতে হয়। আর ওই দেখো আমি কিন্তু মানে পুকুরের পাড় যেতে পারিনি, এত রৌদ্র। মা এখানে বসে পূজা দিচ্ছে, কারণ আমাদের নিয়ম এই পুকুরে গিয়ে পূজাটা দিতে হয়। তারপর দেখো মা কিন্তু এখানে পুরো মানে আয়োজনটা করে দিয়ে গেছে, এখানে সব কিছু রেডি করে পুকুর থেকে এসে পূজাটা দিয়ে দেবে। তো দেখো মা কিন্তু এখানে পুকুর থেকে চলে এসেছে, এসে এখানে পূজার আয়োজন করছে। এখানে মা পূজাটা দিচ্ছে। যারা যারা এখনও একটা লাইক দাওনি ভিডিওর মধ্যে, প্লিজ একটা করে লাইক দিয়ে দিও যারা যারা দেখছো, তাহলে আমারও একটু ভিডিও করার আগ্রহটা বাড়ে। মা কিন্তু পুকুর থেকে পূজা দিয়ে ঘরে আবার পূজা দিচ্ছে। ঘরের পূজাটাই শেষ, মানে কমপ্লিট হয়ে গেছে পূজা দেওয়া। এখন সবাইকে প্রসাদ দিবে। তো দেখো আমাদের এখানে কিন্তু ভাতের প্রসাদ দেওয়া হয়। মা ভাত মেখেছে, সবাইকে ভাতের প্রসাদ দিচ্ছে। এখানে দেখো সবাই মিলে প্রসাদ খাচ্ছিল। প্রসাদ খেয়েই কিন্তু ভিডিওটা এখানে শেষ করব। আমিও একটু প্রসাদ খেয়ে নেব। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর প্লিজ যাবার আগে প্রথমে যারা যারা লাইক দোনি তারা অবশ্যই ভিডিওর মধ্যে একটা like, comment and যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। যারা যারা কমেন্ট করবে তাদের ভিডিওগুলো কিন্তু আমি সবার ভিডিও দেখে আসি। তো চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।